আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। চলে আসছে হচ্ছে সেনা শপিং কমপ্লেক্সে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ঢাকা সাভার নবীনগরে একটা মানে সেনা নিয়ন্ত্রিত একটা মার্কেট। তো এই মার্কেটে আজকে আমরা চলে আসছি, কারণ হচ্ছে এই মার্কেটে শুনলাম যে দুইটা দুইটা না চারটা চারটা দোকান সেল হবে আর কি।
চারটা দোকান।
মার্কেটটা দেখেন একদম রানিং মার্কেট, খুবই পরিচ্ছন্ন এবং সুন্দর মার্কেট, লিফটের ব্যবস্থা আছে, খুবই মানে একদম বসুন্ধরা স্টাইলের একটা মার্কেট। আমি যদি আপনাদেরকে মিডল পয়েন্টটা একটু দেখাই, এই যে দেখেন ভাইয়া, একদম বসুন্ধরা শপিং মল স্টাইলের একটা মার্কেট। তো এই মার্কেটে দুটো চারটা দোকান সেল হবে। তো এটা নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছেন আলামিন ভাই, অনেকে হয়তো তাকে চিনেন, তার এই মার্কেটে তার আরও দোকান আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আরিয়ান ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দোকান আসলে কোন কোন ফ্লোরে সেল হবে?
আমার দোকান হচ্ছে পাঁচতলায় আছে দুইটা দোকান আছে, আর দোতলায় আছে দুইটা দোকান।
আচ্ছা পাঁচতলা, মানে দোতলায় পাঁচতলা।
একদম এই যে লিফট, এটা হচ্ছে লিফট, একদম লিফটের সামনে দোকান আমার।
হ্যাঁ এটা হচ্ছে লিফট। আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে গোল চত্বরের যে লিফটটা, সেই লিফটটা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে লিফটটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ লিফট থেকে সরাসরি লিফটের পঞ্চম তলায়, মানে লিফটের ফোর, লিফটের ফোর পাঁচতলা, হ্যাঁ লিফটের ফোর থেকে নেমে ডিরেক্ট দেখেন, লিফটের ফোর থেকে ডিরেক্ট সেম যে দোকানটা, একবার পজিশনের দোকান আপনার দেখেন।
আচ্ছা এই যে লিফটটা, ওকে। এই যে লিফটের ফ্লোর মানে পাঁচতলা, মোবাইল ফ্লোর। আচ্ছা মোবাইল ফ্লোর। আচ্ছা আচ্ছা, মানে লিফট থেকে বের হয়ে একদম সোজায় যে দোকানটা।
হ্যাঁ, এই যে একদম সোজায়
আচ্ছা মানে একদম সোজাসুজি যে দোকানটা দেখা যাচ্ছে, মানে এগুলো দেখেন আশেপাশের সব দোকানে কিন্তু রানিং, এবং এটা মোবাইল ফ্লোর হওয়ার কারণে এটাতে কিন্তু মোবাইল, সব মোবাইলের দোকান।
ফুল রানিং দোকান দেখেন, আপনার আশপাশ দেখতেছেন, হ্যাঁ ফুল রানিং কমপ্লিট। জি, এই যে
কোনটা দোকান ভাইয়া?
এই যে এই দোকানটাই, হ্যাঁ হ্যাঁ এই দেখেন লিফট,
এইটা দোকান। ও আচ্ছা আচ্ছা, রানিং দোকান। আচ্ছা এই ফ্লোরে দুইটা দোকান সেল হবে, এটা একটা, আরেকটা কোনটা?
দুইটা দোকান, আরেকটা ওই পাশে আছে, ওটাও একদম, ওটা ভাই দোতলা থেকে দেখা যায় দোকান, একদম ফ্রন্ট পজিশন ওটা।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এই এই একটা দোকান। আচ্ছা একদম দেখেন দোকান রানিং, গলি রানিং, ওই যে মেইন লিফট, ঠিক আছে, সবকিছুই কিন্তু আপনারা দেখতে পারতেছেন, একদম স্পষ্ট দেখতে পারতেছেন।
এই একটা দোকান, হ্যাঁ হ্যাঁ
এটা কত স্কোয়ার ফিটের?
এটা আছে টোটাল একশো চোদ্দো স্কোয়ার ফিট আছে, একশো চোদ্দো স্কোয়ার ফিট আছে।
একশো চোদ্দ স্কোয়ার ফিট। আচ্ছা এই মার্কেটে মোটামুটি এটার মার্কেট প্রাইস কত এখন?
এখন বর্তমানে চলতেছে এগুলো দোকানে ভ্যালু চলতেছে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা চলতেছে।
আচ্ছা
যেহেতু টাকা দরকার, আসলে দোকানটা হচ্ছে আমার খুব কাছের এক ভাইয়ের দোকান, সে দেখা তো আপনি দেশের বাইরে চলে যাবে, চায়না যাবে, আর্জেন্ট তার কাছে টাকা লাগবে, এই জন্য বলছে ভাই আমার যদি একটু কমও হয় সে তাও দোকানটা সেল করে সেল করে দিবে।
আচ্ছা আচ্ছা, কমে সেল করে দেবে।
হ্যাঁ, এই জন্য সরাসরি আপনারা যারা যারা দোকান নিতে চান সরাসরি আমাদের যে ইউটিউবে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা
যেমন আমার অ্যাড্রেসটা হচ্ছে ধামরা ইলেকট্রনিক্স বা ইউজবিডি ডট কম আসে ই করতে পারেন।
ইউজবিডি ডট কম, হ্যাঁ হ্যাঁ ওকে।
আমি প্রয়োজনে মালিক সাথে আপনাকে সরাসরি কমিউনিকেশন করাই দিব, সমস্যা নেই।
আচ্ছা সরাসরি যোগাযোগ করে দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে একটা দোকান, আরো তিনটা দোকান আছে।
একটা দোকান, তিনটা দোকান আছে,
আচ্ছা চলেন ও দোকানগুলো আমরা দেখি। আমরা দুই নম্বর দোকানটা দেখার জন্য চলে আসছি। দুই নম্বর দোকানটা আপনারা দেখতে পারবেন, এটা হচ্ছে আপনারা দেখেন এখানে চলন্ত সিঁড়ি আছে, ওই যে সামনেও দেখতে পাচ্ছেন চলন্ত সিঁড়ি।
দুই
আমি যদি আপনাদেরকে একটু মানে জুম করে দেখাই, এই যে দেখেন একদম দোতলা থেকে চলন্ত সিঁড়ি থেকে উঠে এসে সোজাসুজি কিন্তু আপনারা দেখতে পারতেছেন আলামিন ভাই এই পজিশনে চলে এসে কিন্তু এই যে ডিরেক্ট হচ্ছে এই দোকানটা নাকি?
ডিরেক্ট, হ্যাঁ এই দোকানটাই।
আচ্ছা এই দোকানটা, এটা কত স্কোয়ার ফিটের?
এটা আছে ভাই একশো আঠারো স্কোয়ার ফিট আছে। এটা এটা ভাড়া চলতেছে ভাই এখন রানিং চলতেছে দশ হাজার টাকা ভাড়া চলতেছে।
একশো আঠারো। এটার ভাড়া চলে কত?
দুই লাখ টাকা অ্যাডভান্স আছে আপনার এটা।
আচ্ছা, দুই লাখ টাকা অ্যাডভান্স এবং দশ হাজার টাকা ভাড়া চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে দুই নম্বর দোকান। এটাও কি ডেকোরেশন সহ সেল করতেছেন?
না, এটা ডেকোরেশন নাই, এটা হচ্ছে ডেকোরেশনটা ভাড়াটিয়াই করছে আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, তবে এটাও খুব বেশি দিন না হয়তো। এটা কিন্তু ভাই মার্কেটের পুরো ক্যান্টনমেন্টের মধ্যে সব থেকে ফ্রন্টের দোকান কিন্তু এটা।
মানে ফ্রন্টে একদম আপনি মেইন গেট দিয়ে যখন ঢুকবেন না, মেইন গেট দিয়ে ঢুকে ডাইরেক্ট চলে আসবেন, একদম মানে ডানে বামে তাকাতে হবে না, চলন্ত সিঁড়িগুলো দিয়ে উঠে আসলে, সোজা উঠে আসলে আপনি কিন্তু এই দোকানটা পেয়ে যাচ্ছেন।
দেখেন
আচ্ছা, তাহলে এই পাঁচতলাতে আপনার দুইটা দোকান, আমরা প্রথমটা দেখাইছি, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর দোকান।
দুইটা দোকান, দ্বিতীয় নম্বর দোকান
আরো দুইটা দোকান আছে, ওটা কোন ফ্লোরে?
এটা হচ্ছে দোতলায় ভাই। এটা
দোতলাতে। আমরা চলেন একটু দোতলাতে যাই।
চলো, এটা দ্বিতীয় তলায়
আলামিন ভাই, এটা হচ্ছে দ্বিতীয় তলায়। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার দ্বিতীয় তলাটা হচ্ছে মানে ফ্যাশন আইটেম, কাপড়ের নাকি?
ফ্যাশন আইটেম। হুম হুম
আচ্ছা, দ্বিতীয় তলায় আপনারা দেখতেই পাচ্ছেন এবং দেখেন সবগুলা কিন্তু রানিং, এগুলো দোকান সব রানিং, এদিকে রানিং, এদিকে হচ্ছে চলন্ত সিঁড়ি আছে, লিফট আছে, এদিকেও যা দেখতে পারতেছেন সব রানিং আছে। আপনাদের দোকান দুটো কই?
দোকান দুইটা হচ্ছে এই একটা দোকান বি একশো তেইশ একশো চব্বিশ, দুইটা দোকান একসাথেই করা আপনার, একসাথে দুইটা।
আচ্ছা, একসাথেই। আচ্ছা, এগুলো কত স্কোয়ার ফিটের?
এটা হচ্ছে সামনে যেটা দেখতেছেন তিন শাটার আপনার, এই যে এক শাটার, দুই শাটার, তিন তিন শাটার।
হুম, এক শাটার, এদিকে দুই শাটার। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে টোটাল হচ্ছে তিরানব্বই স্কোয়ার ফিট, তিরানব্বই।
তিরানব্বই।
আর পিছনে দুইটা হচ্ছে দুই শাটার যেটা, এটা হচ্ছে বিরানব্বই স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এগুলা পার স্কোয়ার ফিট কত, মানে দোকান কত করে পড়ে এগুলা?
এগুলো ভাই এখন একটু অনেক আগের হিসাব তো, এখন বর্তমানে ওই স্কোয়ার ফিট হিসাব করলে মানে হয় না।
হুম,
এখন বর্তমানে কেউ যদি নিতে চায় নিতে পারে আমাদের কাছ থেকে। ফার্স্ট আপনার মাধ্যমে ভিডিও দিয়েছিলাম এর আগে আমি, তখন সাতচল্লিশ লাখ টাকা অ্যাড দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ দিয়েছিলাম আমরা। আচ্ছা
তবে যেহেতু এটা আমার নিজের পার্সোনাল দোকান ভাই, আপনার চাইলে আমার স্ক্রিনের নাম্বার সরাসরি এসে দেখে কাগজপত্র দেখে তারপর নিতে পারবো, কোনো সমস্যা নেই আপনার।
আচ্ছা আচ্ছা, না এটা যেহেতু ক্যান্টনমেন্ট বোর্ডের আন্ডারে, এখানে কাগজপত্র ঝামেলা হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ এটা এটা নিয়ন্ত্রণই করে হচ্ছে ঢাকা ক্যান ইয়া মানে সাভার ক্যান্টনমেন্ট আর্মিরাই নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ই থাকবে, রাইট।
সো এটাতে কোনো কাগজপত্রের ঝামেলা হওয়ার কথা না। আশেপাশে যে দোকানগুলো আছে এগুলোর ভাড়া কত করে চলে?
এগুলো আশপাশে বর্তমান ভাড়া চলতেছে দশ পনেরো হাজার টাকা ভাড়া চলতেছে।
দশ পনেরো না? আচ্ছা, আপনারা আমরা জানি যে যে কোনো মার্কেটেরই আসলে ক্লোথিং ফ্যাশন আইটেমের যে ফ্লোরটা ওইটার ভাড়া বেশি থাকে এবং চাহিদাও বেশি থাকে।
জি,
আমরা দেখতেই পারতেছেন পুরো মার্কেটটা কিন্তু রানিং হয়ে গেছে, ডানে বামে যা দেখতে পারতেছেন সব রানিং হয়ে গেছে।
এই পাশে কিন্তু ভাই মেন গেট আছে আপনার।
আচ্ছা, সামনে মেইন গেট আছে। আচ্ছা, এই হলো দোকান।
হ্যাঁ হ্যাঁ অল্প একটু, হ্যাঁ হ্যাঁ অল্প একটু ভাইয়া, আমি আপনাকে সরাসরি মেন গেট দেখাই।
আচ্ছা আসেন আসেন, আমরা একটু মেইন গেট দেখাই।
আরেকটা দোকান আছে, আমি সেই দোকানটা দেখাই আপনাকে। এই দোকানটা একটু দেখাই, এই যে যে
আচ্ছা, এখানে একটা দোকান আছে। আচ্ছা, এইটাও এটাও কি বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দোকানটাও বিক্রি হবে। এটা কি এক শাটার না দুই শাটার?
এই যে এটা হচ্ছে এক শাটার। অলরেডি দেখেন দোকান নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে এটা হচ্ছে, এটা আমার এক আঙ্কেলের দোকান, বাট আমার নাম্বারটা দেওয়া আছে স্টিল নামে দেখেন।
এক শাটার। হুম, বুঝতে পারছি। আচ্ছা, ও আচ্ছা, ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দোকান বিক্রয় করা হবে।
হ্যাঁ এটা আমার নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এটারও রাস্তা দেখাচ্ছে আর কি, এটাও আপনি সরাসরি আসলে আপনি, আমি আপনাকে লাইভে দেখাতে পারবো সব কিছু আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে দেখেন আপনারা সরাসরি আসবেন এবং দেখেন পুরা মার্কেট কিন্তু ভাই রানিং হয়ে গেছে একদম, লেডিস আইটেম, জেন্টস আইটেম, না না কোনো দোকান খালি নাই, সবগুলা রানিং হয়ে গেছে আপনার।
এই যে রাস্তা এটাই দেখেন, একটা দোকান খালি পাবেন না ভাই, একটাও দোকান খালি নেই। এই যে মেন রাস্তা,
এই দেখেন সোজা এসে, ও আচ্ছা আচ্ছা, এখান থেকে হচ্ছে মেইন গেট।
দশ সেকেন্ড লাগবে ভাই, দশ সেকেন্ড।
ও আচ্ছা, মানে এটা হচ্ছে রাস্তা, এখান থেকে ওই যে সামনে হচ্ছে সাভার হাইওয়ে, সাভার ঢাকা হাইওয়ে, এটা হচ্ছে সোজা উঠে এসে আপনি জাস্ট উঠে এই গলিটা দিয়ে সামনে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, তো আলামিন ভাই,
দোকান নাম্বার হচ্ছে বি দুশো সাতাশ নম্বর, এটা সিঙ্গেল দোকান।
আচ্ছা ওকে,
আর যে বড় দোকানটা দেখলেন এটা হচ্ছে বি একশো তেইশ একশো চব্বিশ নম্বর দোকান ভাই। এটা ওটা হচ্ছে টোটাল পিছনে হচ্ছে দুই শাটারের দোকান, আর ফ্রন্টেটা হচ্ছে তিন শাটারের দোকান।
আচ্ছা আচ্ছা, হুম, তিন বুঝতে পারছি বুঝতে পারছি।
পাঁচ শাটারের দোকান ভাইয়া,
আপনারা চাইলে পুরোটাও নিতে পারেন, যদি কেউ ভেঙে ভেঙে নিতে চান তাও নিতে পারেন।
হুম হুম নিতে পারবেন,
যেভাবে নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা ঈদের এক্সক্লুসিভ হিসাব করে আসলে এই ভিডিওটা আমরা দিলাম। আপনারা যারা ঈদের সময় ঘরে বসে আছেন আপনারা চাইলে ভাইয়ের সাথে ডাইরেক্ট আলাপ করতে পারেন। অনেকেই চাচ্ছেন, অনেকে বিদেশ প্রবাসী আছেন, হাতে টাকা আছে, ব্যবসা করবেন, ভালো জায়গায় ভালো মার্কেটে দোকান পাচ্ছেন না, তো এগুলো রানিং মার্কেটে রানিং দোকান, আপনারা চাইলে এখানে দোকান নিয়ে ডাইরেক্ট ভাড়াও দিতে পারেন, ব্যবসা করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, যোগাযোগ করবেন নিচের দেওয়া নাম্বারে।
করতে পারবেন, রাইট।
আল্লাহ হাফেজ ভাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।